তো বেগুন দিয়ে মৌরলা মাছের ঝাল রান্না করে ফেললাম। এত জোরে জোরে বৃষ্টি পড়ছে তো আর মেঘ ডাকছে, কারেন্ট চলে গেছিলো, প্রায় পনেরো মিনিট কারেন্ট ছিল না, এই এলো। তো এইটুকুনি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। নমস্কার বন্ধুরা, আমি Madhusmita, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে দুপুরবেলা খাওয়ার জন্য বানিয়ে নিচ্ছি খারকোল পাতা বাটা। এই যে এই জাস্ট এইমাত্র পাতাগুলোকে একটুখানি বেছে নিচ্ছিলাম, তো খালি পাতাগুলো নিয়েছি আর এই ডাঁটাগুলো নেব না, এগুলো কী করবো, এগুলো ফেলে দিই। ডাঁটাগুলো এরকম আছে, পাতাগুলো একটুখানি বাটা করব, গরম ভাতের সাথে খেতে কিন্তু ফাটাফাটি লাগে বলুন। আর এখানে একটা বেগুন কেটে রেখেছি, বেগুনটাকে ওই যে সমুদ্রের মোরলা মাছ আছে, ওই সমুদ্রের মোরলা মাছ দিয়ে বেগুন দিয়ে ঝাল করব। আর ছেলেদের জন্য একটুখানি পাবদা মাছ নিয়ে এসেছি, ওই পাবদা মাছ আলু দিয়ে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে ঝোল বানিয়ে দেবো, ওদের পাতলা পাতলা করে বানিয়ে দেবো। আজকে দুপুরবেলায় এইসবই রান্না করছি। চলুন রান্না বান্নাগুলো শুরু করে, তার আগে এই সবজিগুলো কেটে কুটে নিচ্ছি। ছেলেকে স্কুলে দিয়ে এসে এই বসলাম সবজি কাটার জন্য। রসুন ছাড়াচ্ছি এখন বসে বসে। রসুনটা দেবো এতে, মানে এই খারকোল পাতাতে, খারকোল পাতা বাটবো তো, তাতেই রসুনটা দেবো। এই আটিটা পাঁচ টাকা নিয়েছে, আমার একার জন্য কাফি, আমার জন্য হয়ে যাবে, বেশি আর লাগবে না। এইটা বাটলেই অনেকটা হবে বলুন। চলুন রসুনটা ছাড়িয়ে নিই, তারপরে ওদের জন্য একটু মাছের ঝোলের জন্য আলুটা কেটে নেবো। কেটে কুটে তারপরে যাব রান্না বান্না করতে। তো সবজি টবজি সব কিছু কেটে কুটে চলে এলাম, এরপরে রান্না বান্নাগুলো স্টার্ট করব। তো কড়াইতে আগে একটুখানি তেল দিয়ে দিচ্ছি, আগে খারকোল পাতাটা ভেজে নেব। এই যে এখানে পাবদা মাছটা ধুয়ে রেখেছি, সমুদ্রের মোরলা, আর এখানে দাঁড়ান দেখাচ্ছি, আর এখানে এই যে খারকোল পাতাও ধুয়ে নিয়েছি, আর এখানে বেগুনটাকেও পাশে ধুয়ে রেখে দিয়েছি। চলুন আগে মাছগুলোতে একটু নুন হলুদ দিয়ে দিই, তারপরে খারকোল পাতাটা কেটে নেব। এই মোরলা মাছের নুনটা একটুখানি অল্প দিতে হবে। ব্যাস, নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এরপরে মাছগুলোকে মেখে নেব। এই মাছ না বেগুন দিয়ে ঝাল করলে হেভি লাগে বলুন, খেতে কিন্তু বেশ লাগে। তো তেলটা গরম হোক, ততক্ষণে আমি পাতাগুলো একটুখানি কেটে নিই।
একেবারে ধুয়ে নিয়ে তারপরে কাটছি। অনেকের আবার না এই পাতাতে গলা চুলকায়, পারলে একটুখানি ভাপিয়ে জলটা ফেলে দেবেন, তাহলে আর গলাটা চুলকাবে না। আমি এমনি ডাইরেক্ট ভেজে নিয়ে তারপরে বেটে দেবো, চুলকালেও কোনো ব্যাপার না, ভাতের সাথে মাখিয়ে খেয়ে নেব। বেশ, তেলটা এখানে ভালো মতো গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। এবার রসুনগুলোকে ধুয়ে নিয়েছিলাম, আবার না জল ছিটকে। কালো জিরেটা শেষ হয়ে গেছে, এই একটুখানি ছিল, দিয়ে দিই। বেশ, এখন এই পাতাগুলো দিয়ে দিচ্ছি। তো একটুখানি নুন দিয়ে দিচ্ছি। তো এরপর এটাকে নেড়ে চেড়ে একটুখানি ভেজে নিই। তো এই যে দেখুন খুব সুন্দর ভেজে নিয়েছি। তো খারকোল পাতা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। একটু ঠান্ডা হলে তারপরে আমি বেটে নেব। ব্যাস, এই যে তো তেলটা গরম করতে বসিয়ে দিলাম। পাবদা মাছটা ভাজবো। এই যে আগে ওদের মাছের ঝোলটা করে নিই, তারপরে আমার মাছের ঝালটা বানাবো। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দেবো। তিনখানা মাছ একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ঢাকা।
তো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই পাবদা মাছগুলো না বড্ড ফাটে, আমি ওই জন্য এই মাছ ভাজার সময় একটু ঢাকা দিয়ে দিই। ব্যাস, এই যে। তো এখন ওই তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরে শেষ হয়ে গেছে, দিলে ভালো হতো। যাই হোক, পেঁয়াজটা দিয়েই আজকে ওদের মাছের ঝোলটা বানিয়ে দিই। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এই আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুটা একটুখানি ভেজে নিই, তারপরে কয়েক টুকরো বেগুনও দিয়ে দেবো। তো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন ওদের জন্য দু দুটো করে একটুখানি বেগুন দিয়ে দিই। ওই আলু বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল করে দিই। দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি জল, একটুখানি চিনি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিচ্ছি। এখন আর মাছটা দিচ্ছি না, আলুটা সিদ্ধ হোক, তারপরে মাছটা দেবো। তো এখন এই যে সাদা সরষেটা বেটে নেব মাছের ঝালের জন্য। তো এই দিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মোরলা মাছগুলোকে প্রথমে ভেজে নেব। তো তেলটা গরম হোক, ততক্ষণে আমি সাদা সরষেটা বেটে নিই। তো তেল গরম হয়ে গেছে, এখন এই মাছগুলোকে ভেজে নেব। তো বেগুন দিয়ে মোরলা মাছের ঝাল রান্না করে ফেললাম, কারেন্ট ছিল না, কি করবো আর দেখাতেই পারলাম না আপনাদের। যাই হোক, রান্না বান্না হয়ে গেছে, এই জাস্ট কারেন্ট এলো জানেন। চলুন, ঝালটা তো হয়ে গেছে, এখন নামিয়ে ফেলি, তারপরে খারকোল পাতাটা বেটে নেব।
তো এই যে বেগুন দিয়ে মাছের ঝাল, সমুদ্রের মোরলা মাছ। এত জোরে জোরে বৃষ্টি পড়ছে তো আর মেঘ ডাকছে, কারেন্ট চলে গেছিলো, প্রায় পনেরো মিনিট কারেন্ট ছিল না, এই এলো। তো এইটুকুনি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। চলুন এখন খারকোল পাতাটা আমি মিক্সারে বেটে নেব। তো এখন এই খারকোল পাতা ভাজাটা মিক্সার জারে নিয়ে নিচ্ছি, এই মিক্সার জারে দিয়েই বেটে নিই। তো অল্প পাতা ছিল তাই জন্য একটুখানি ভালো মতো প্লেন হলো না, হয়েছে মোটামুটি। শিলে বেটে নিলে আরও মিহি করে বাটা হয়ে যেত বলুন। যাক গে, ওই রকমই থাক, ভাতে মেখে খেয়ে নেব। বেশ, তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এরপরে ভাত বাড়বো, খাবো। তাহলে বন্ধুরা আজকের মতো এখানে থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।